গত জানুয়ারি মাসে ঝাড়খণ্ড সীমানা এলাকা থেকে গ্রেপ্তার হয় মাওবাদী নেতা সব্যসাচী গোস্বামী। তার গ্রেপ্তারের পরবর্তী ক্ষেত্রে তাকে জিজ্ঞাসাবাদ এবং জিজ্ঞাসাবাদে অনুসন্ধানের পরবর্তী ক্ষেত্রে 15টি জায়গায় তল্লাশি করা যায়, একদিকে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড সীমানা প্রত্যেকটি এলাকা মিলিয়ে, এবং সেখান থেকেই 7 জনের নাম ইতিমধ্যেই উঠে আসে। যে 7 জনের মধ্যে একেবারে লক্ষ্য করা যাবে যে নির্মলা বিশ্বাস নদিয়ার বাসিন্দা, যেদিন থেকে মাওবাদী নেতা একেবারে সব্যসাচী গোস্বামী গ্রেপ্তার হয়েছিল তার পরবর্তী ক্ষেত্র থেকে কিন্তু গোটা এই মাওবাদী সংগঠনের দেখভালের দায়িত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করছেন। এর পরবর্তী ক্ষেত্রে এনআইএর পক্ষ থেকে অনুসন্ধান করা হয়, একটি বিশেষ টিম গঠন করা হয়, যেখানে ঝাড়খণ্ডে তদন্তকারী এনআইএ আধিকারিক, অন্যদিকে কলকাতা তদন্তকারী এনআইএ আধিকারিক এই টিমের মধ্যে মূলত দায়িত্বে ছিলেন। এরপরে আজ সকাল থেকেই সব মিলিয়ে রাজ্যের 12টি জায়গায় তল্লাশি অভিযান শুরু করে এনআইএ আধিকারিকরা। তার মধ্যে ঝাড়খণ্ডেও কয়েকটি জায়গায় এই তল্লাশি অভিযান চলছে। যে তল্লাশি অভিযান চলছে মূলত কলকাতায় দেখতে নেতাজিনগর এলাকা, বেহালা, পাশাপাশি মহেশতলা এলাকায়, তারই পাশাপাশি পানিহাটি, বোলপুর, অন্যদিকে একেবারে আসানসোল এলাকায়, এই বেশ কয়েকটি জায়গায় যে তল্লাশি অভিযান করা হচ্ছে ইতিমধ্যেই, তার কারণ বেশ কয়েকদিন আগেই কিন্তু একেবারে এই নির্মলা বিশ্বাস, যিনি নদিয়ার বাসিন্দা, মাও নেত্রী, তিনি কিন্তু একেবারে সমস্ত এই কার্যকলাপ দেখভাল করার জন্য একটি বৈঠক সেরে গিয়েছেন বলে এমনটা জানতে পারে। এরপরেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরকে সঙ্গে নিয়ে একেবারে এনআইএ তদন্তকারী আধিকারিক তারা কিন্তু একযোগে এই তল্লাশি অভিযান শুরু করে। যে তল্লাশি অভিযান শুরু করতে গিয়ে জানতে পারে বেশ কিছু হ্যান্ডলারের মাধ্যমে কিন্তু কাজ করা হয়েছিল। পানিহাটির বাসিন্দা মহিলা মূলত একেবারে সরাসরি তার বেশ কিছু যোগসূত্র ইতিমধ্যেই উঠে এসেছে এনআইএ তদন্তকারী আধিকারিকের কাছে, সেই কারণে সেখানেও এই তল্লাশি অভিযান করা হয়েছিল। যে তল্লাশি অভিযানে একেবারে শিপ্রা চক্রবর্তী তার কিন্তু একটি গুরুত্বপূর্ণ হ্যান্ডলারের ভূমিকা যে পালন করেছিল, এই সমস্ত তথ্য পাওয়ার পরে এনআইএর পক্ষ থেকে সব মিলিয়ে 12টি জায়গার বেশি যেমন তল্লাশি করা হচ্ছে রাজ্যের মধ্যে, অন্যদিকে ঝাড়খণ্ডেও কিন্তু এই তল্লাশি অভিযান করা হচ্ছে। এবং জানতে পারা গেছিল সব্যসাচী একেবারে গোস্বামী যে মাওবাদী নেতা, তিনি যখন গ্রেপ্তার হন তারপরে গোটা সংগঠন থেকে শুরু করে যে 7 জনের মধ্যে নাম তালিকা উঠে এসেছিল তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল নির্মলা বিশ্বাস। তিনি নদিয়ার আদতে বাসিন্দা, মাও নেত্রী। তাকে ইতিমধ্যেই তার যেমন খোঁজ করা হচ্ছে, তারই পাশাপাশি এই যে সংগঠন মজবুত করার জন্য কী কীভাবে কতগুলো হ্যান্ডলার ব্যবহার করা হয়েছিল এই যাবতীয় তথ্য পেতে চায় এনআইএ আধিকারিকরা। এনআইএর পক্ষ থেকে নির্মলা বিশ্বাসকে যদি কোনো ব্যক্তি সন্ধান দিতে পারে তার জন্য পুরস্কারও কিন্তু ধার্য করা হয়েছিল, যদিও এখনও পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। যদিও আজকে এই তল্লাশি অভিযানের পরবর্তী ক্ষেত্রে ইতিমধ্যেই তার খোঁজে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনআইএর পক্ষ থেকে এই যেমন তার বিরুদ্ধে তল্লাশি অভিযান চলছে, তারই পাশাপাশি এই মাও সংগঠন কিভাবে কোথায় কোথায় কিভাবে হ্যান্ডলারের মাধ্যমে বিনিয়োগ থেকে শুরু করে একাধিক এই সংগঠন মজবুত করার জন্য কোন কোন পদ্ধতি ব্যবহার করেছিল এই সমস্ত তথ্য পেতে চায় এনআইএ আধিকারিকরা। সেই কারণে রাজ্য জুড়ে এইভাবে লাগাতার তল্লাশি অভিযান এনআইএর পক্ষ থেকে। এনআইএর পক্ষ থেকে এখনও পর্যন্ত খতিয়ে দেখা হচ্ছে কিভাবে কার মাধ্যমে এই সংগঠন পরবর্তী ক্ষেত্রে আরও মজবুত করার জন্য এই নির্মলা বিশ্বাস কোন কোন হ্যান্ডলারের মাধ্যমে ব্যবহার করা হয়েছিল, এই সমস্ত বিষয় ইতিমধ্যে এনআইএর পক্ষ থেকে গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে, তথ্য অনুসন্ধান করা হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে আরও তল্লাশির পরিমাণ কিন্তু বাড়ানো হবে বলে এমনটাই জানতে পারা যাচ্ছে এনআইএ সূত্র মারফত। এরকম খবর নিজে এরকম খবর পাওয়ার জন্য news18 Bangla digital পেজে নজর রাখুন। ক্যামেরায় মনোজ কুমারের সঙ্গে অনুপ চক্রবর্তী, news18 Bangla, Kolkata.